পাল্টিয়ে দিয়ে মানে কভার ধোয়া হয়ে গেছে, বিছানা চাদরগুলো পাল্টে দিয়ে বিছানা চাদর ঠিক মতো রাখতে পারছে না আমার ছেলে। হাই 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 রে, হাই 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 রে।
দেখো বলেছিলাম যে এই দুটো একটু দুদিন পেতে নিই, তারপরে আমি কভারগুলো সোফার কভারগুলো পেতে দেবো। তা আজকে টাইমটা এসে গেছে, আবার যে আজকে পেতে দিই সোফার কভারটা আর ঘরটা পরিষ্কার করে নিই। তার জন্য দেখো সোফার কভারটা পাল্টাতেও ঝামেলা, পাততেও ঝামেলা, এটা সরাও ওটা সরাও, তাও পরিষ্কার করা হয়েছে আর খুব সুন্দর পরিষ্কার হয়েছে। বললাম না খুব সুন্দর করে কেচেছি। কিন্তু এই কভারটা কিন্তু এত সুন্দর কালার, অনেকের পছন্দ হবে না কালারফুল না, কিন্তু এটা ভদ্র কালার। আমার তো মনে হয় কি একদম ভদ্র সাদা সাদা টাইপের, কিন্তু নোংরা প্রচণ্ড হয়, আমার পরিষ্কার করতে খুব কষ্ট হয়। কিন্তু এখনও পাচ্ছি পরিষ্কার করে, যতদিন পারি, যখন পারবো না তখন আর পরিষ্কার করবো না। কেন বল, তখন আমার ছেলে, আমার ছেলের বৌমা ভালো ভালো জিনিস কিনবে, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা করবে, খুব ভালো। আমি তো মনে করি করুক, খুব ভালো ব্যাপার। আমার ছেলের বউটা যেন খুব সুন্দর হয়, পয় পরিষ্কার থাকে, ঘর বাড়ি সব কিছু যেন ফিটফাট থাকে, আর কিছুই না। আমি চাই, আমিও না অনেকটা চেষ্টা করি যে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আমার বৌমার যেন ওরকম হয়, তাহলে দুজনের সঙ্গে মতের মিলটাও ভালো হবে, কাজটাও ভালো হবে, কোনো দিন দুজনের মনে সামনাসামনি ঝগড়া হবে না, মন কষাকষি হবে না। আমি আমি তা আমার বৌমাকেই করে নেব, বুঝিয়ে নেব। এখন জানি না বিয়ের পর কি মু মানে রূপ হবে আমার, সেটা আমি জানি না। দেখো কভারটা ভালো লাগছে কিনা, অনেক দুষ্টু দুষ্টু কথা বলে দিয়েছি। এই দেখো কভারটা ভালো লাগছে না বলো? খুব সুন্দর, কাছের থেকে এই তিন হাজার টাকা নিয়েছিল কভারটা। আর তোমাদের বল যাবো এই, আর আমার ছেলের আজকে তিনটি আর একটা পরীক্ষা বাকি আছে আমার ছেলের, আর একটা সরি দুটো পরীক্ষা বাকি আছে, দুটো পরীক্ষা পরে আমরা একদিন শপিং করতে যাব।
হাতে করে হাতে পোছা লাগাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেন বলতো অনেকদিন হয়ে গেছে ডানটাতে মুছি, আর ভালো লাগছে না।
বললাম না আজকে অনেক দিন পর বসে বসে ঘর মুছবো, আমি পাচ্ছিলাম না, আমার হাঁটুতে যে কি ব্যথা করছিল, ওরকম ভর দিতে পারছিলাম না, হাঁটু মনে হচ্ছে ভেঙে যাবে, কি কষ্ট কর কষ্ট হচ্ছিল। তা ভাবলাম যে আজকে অনেকদিন পর পর বসে বসে ই করলে মুছলে ভালো হয়, কিন্তু আমার পায়ে এসে যন্ত্রণার জন্য মুছতে পারতাম না। এখন ভাবছি অনেকদিন হয়ে গেছে সেরে গেছে, বাবা আমি হাঁটুটা ভর দিতে পারছি না, হাঁটুটার অবস্থা কি, এই বয়সে যদি আমার এরকম হাঁটুর অবস্থা হয়, আরও বয়স হলে আমার কী হবে তোমরা ভাব। দেখো বসে গড়িয়ে গড়িয়ে বাবুয়ে করতেছি, করতাছি না করছি।
তাই একটু বসছি ই করছি, অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, আজকে বলেছি বসে বসে মুছবো। আজকে ওই দেখো আমার ছেলে এসে দেখেছো কাঁধে কাঁধে বাড়ি এরকম হয়। ঘর মোছা দেখলে বিটা ছেলে মানুষ মানে ছেলে মানুষগুলো সব ঘুরবে, ঘুরঘুর ঘুরঘুর করে নষ্ট করবে আর আমাদের মাথাটা গরম করে দেবে। আমি কিন্তু ঘর মোছার পর যদি ওই ঘুরে না আমার মাথার রক্ত উঠে যায়, আমার একদম পছন্দ হয় না। আমার বাবাকেও দেখতাম, শ্বশুর মানে মানে প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ মোছার পরেই এদের যত ঘোরা আগে তার আগে। এখন আমার ছেলের আসা দেখছে আমার মা ই করছে, পোছা লাগাচ্ছে, তাহলে এখন আসার দরকারই ছিল না, দেখে চলে যেতে পারতো না, ওইখানে পাড়াতেই হবে। কি বলবো না আমার একদম দেখো আটুটা দিতেই পারছে না, এত চেষ্টা করছে, ওই দেখো বসে পড়ছি, কি করবো, প্রচণ্ড ব্যথা করছে এই ডান বা কি বল ডান আটুটা খুব ব্যথা। তাও দেখো একটু বসে বসে মুছে নিচ্ছি, ভালো লাগে। মাঝে মধ্যে সপ্তাহে একদিন মুছলেই ভালো, বসে বসে না ওই ডানটাতে মুছলে তো অতটা পরিষ্কার না। আগে যেরকম আমার ঘর দুয়ার পরিষ্কার করতে পারতাম, এখন না প্রচুর নোংরা হয়ে যাচ্ছে। আমি কেন বলতো শরীরে সাথ দেয় না, আমি কি করব বলো। আগে আমি কি পয় পরিষ্কার করতাম ঘর বাড়ি, তোমার দাদা ভাইও বলে তুমি খুব পয় পরিষ্কার।
চিকেনটা একদম পরিষ্কার করে নিয়েছি। তো দাদাভাই দুটো জিনিস নিয়ে এসছে, আমি পারি না তবু নিয়ে এসছে, আমি কী করে করবো বলো? আজকে তো দিন চলে যাবে, আমার রান্না খাওয়া হবে না। আমি এসব পারি না করতে, খেতে যাও একটু পারি কিন্তু করতে পারি না। মানুষের অসাধ্য কোনো কাজ নাই, তবু আমি এসব আমার গায়ের মধ্যে কেমন লাগে করতেই পারি না, আমার ঘৃণা ঘৃণা লাগে এসব, খেতেও আমার ভালো লাগে না। এরপর তোমার দাদাভাই কী কী নিয়ে এসছে দেখিয়ে দিই, রান্না করবো তারপরে সব। আমি সে জুতো ধোবো, সব ধোবো, লেটে তো উঠেছি জানো, আমি লেটে উঠি। বাবা বাবা পাটা টাটা ব্যথা। দেখি কী কী নিয়ে এসছে দেখিয়ে দিই। এই দেখো, দেখতে পারবে কি? এই ওই বাইরে থেকে রোদ্দুর আসছে না, কিছু দেখা যাচ্ছে না গো। এ বাবা পা নিয়ে এসছে, দেখো কত পা নিয়ে এসছে। কে কে পা খাও? এত পা আমার দ্বারা সম্ভব? দেখো করা আমি পারি? এই লোকটা কি রে, জানে যে আমার বউ এসব কিচ্ছু পারে না। আগে আমার ছেলের জন্য চিকেন রান্না করবো, তারপরে এইটা। আর এইটা চিকেন আসছে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? চলো চিকেনটাকে ধুয়ে নিই, তারপরে ওই পার ব্যবস্থা পরে করবো। আগে চিকেনটা রান্না করতে দিয়ে দিই, রান্না হতে হতে ওইটার ব্যবস্থা করবো। তোমার দাদাভাই চলে আসবে, ডাক দেবো তোমার দাদাভাইকে।
দেখো তোমার দাদাভাই এমন একটা জিনিস নিয়ে এসে তোমাদের তো দেখিয়ে দিলাম। আমি এমনি পায়ের ব্যথায় পাচ্ছি না কিছু করতে, তারপরে তোমার দাদাভাই ওইটা নিয়ে চলো। আমি পারি না জানো তো, আমি আরও ঢিপি, আমি এসব পারি না। আমি কি কী বলবো, অনেক কাজই পারি না, করিনি কোনো ছোটোবেলার থেকে। এমনি খাটনির কাজগুলো আমি ভালো পারি, এই কাজটা পারি না। দেখো চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ওইটা এই দেখো ধোয়া ধুই করে তারপর রান্না করবো। আজকে রান্না করতে অনেক লেট হবে খেতেও, এত কাজ নিয়ে এসছে, এই কাজ এমনি পারি না। এবার দেখো চিকেনটা ধোয়া কমপ্লিট। এবার দেখো পা গুলে ধরছি, কেউ আবার বাজে কমেন্ট করবে না কিন্তু। আমি খেতাম না আগে জানো তো, আমার যখন টিবি রোগ হয়েছিল ডক্টরে বলেছিল এইসব খাবে, খাসির চুইটি, তারপরে মুরগির, তা তার জন্য তখন থেকে খাওয়া শিখেছি। তবু বাড়িতে নিয়ে এসছে তো আমার খেতে ইচ্ছা করছে না, যদি কেউ বানিয়ে।
হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, এবার পাগুলো দিয়ে দেবো। আমি এরকমই করি, আমরা তো আমি তো আমরা সচরাচর খাই না এসব, তাই না বলো? আমার দাদাভাই যদি ফোন করেছে আমি যদি তুলতাম তখন দেখতাম আনতে মানা করে দিতাম, আমি দেখতেই পাইনি। এ তো কত কত করে কিলো? একশো কুড়ি টাকা। এটা আলাদা বিক্রি করছে কেন? এটা তো একসঙ্গেই হয়ে যায় বিক্রি। দেখো বন্ধুরা আজকে আমরা রান্না করেছি, এই দেখো পা কত দেখেছো, এক কিলো পা। কে কে খাবে চলে আসা চিকেন, এত ভালো হয়েছে টেস্ট। এই দেখো বাবা কি গরম, এই দেখো খুব টেস্ট। অনেকে ঘৃণা করে কিন্তু ঘৃণা করবে না, এটা খাবে, খুব উপকার আছে। আমি খেতাম না আগে, আমি এখন খাই, খুব ভালো লাগে খেতে। এইটাই খাবে সবাই। চলো দেখো আজকে কোনো কথা হবে না, আজ করবো কাল করবো করে হচ্ছেই না। আমার মাজার অবস্থা ভালো না গো, কোমরের অবস্থা ভালো না, তবু করতে হচ্ছে, কি করবো, না পারলেও আমারই করতে হবে ভাই। এটা বসতেই পারি না, পা ব্যথা নিয়ে কোমর নিয়ে, বাবা ওষুধ খেতে হবে।
দেখো সব কাজ সেরে নিয়েছিলাম, কিন্তু এইগুলি আবার ধুতে হবে। আর ওই মুরগির পা এনে সারা দিন লেগে গেছে আজকে রান্না করে খেতে, বেলা হয়ে গেছে। আর এই জামা কাপড় জামা কাপড় কাচাটা আর এই ব্যাগটা, জামা কাপড় তো কেচে দিয়েছি, এবার ব্যাগগুলো ভিজিয়ে দিয়েছি। এই করবো ব্যাগ দেবো, আমার ছেলের পরীক্ষা এসে যাচ্ছে, এই তা আমি আজকে ধুয়েই দেবো, কাজ আছে আছে তাই কী হয়েছে আজকে ধোবো, তার জন্য লেগে গেছে। দুটো ব্যাগ নিয়ে চলে এসেছে আমার ছেলে, দুটো ব্যাগ দুটোই ধুয়ে দেবো, আর তার সঙ্গে এক জোড়া জুতোও ধোবো। তোমরা দেখতে পাচ্ছ জুতোটাও প্রচণ্ড নোংরা হয়ে গেছে, তার জন্য ভিজিয়ে রেখেছি সার্ফ দিয়ে। তারপরে আর তার সঙ্গে আজকে পা মোছাগুলো নিয়ে চলে এসেছি যে যতক্ষণ কাজ করছি তাহলে এইগুলি সব পুছি করি। আর বড় বড় পা মোছা এইগুলো যে সোফার নিচেই থাকে ওই ওইগুলি পরিষ্কার করব। তা তোমার দাদাভাই বকছে খাওয়ার পরে কেন এসব করতে গেলাম, যে এই করবো করবো করে না সকালবেলা হতেই চায় না, এত কাজ। আমি লেটে ঘুম থেকে উঠি জানোই তো, তারপরে এত কাজ থাকে, রান্না বান্না দুটাই আরও এস হয় না, আমি পারি না। আগে পারতাম, এখন আর পারি না। এখন শরীর নড়াতে একজন লাগে, কি করে হবে বলো? ওই জন্য দেখো ব্যাগ দুটোই ধোয়া হয়ে গেছে। আর জুতোটা কি বলো তো, এই জুতোটা কিনেছিলাম জুডিওর থেকে, তা জুতোটা ততটা ভালো বেরোয়নি, তবুও আমার ছেলে পরে। এই দেখো জুতোর ব্যাগটা ভালো করে ধুয়ে জলটা ঝরাতে দিয়ে দিচ্ছি। এবার জুতোটা সাবান মাখিয়ে নিচ্ছি, ভালো করে ব্রাশ দিয়ে ডলে নেবো। আমার ছেলে কয়দিন খুব নোংরা হয়েছে, এই জুতোটা ধোয়াই হচ্ছে না, হবে করবো করবো করে বলছি না, আজকে ভেবেছি করবো করবো না, আগে করবো তারপরে বলবো করবো করবো, তার জন্য লেগে গেছি সব কিছু ধোয়া ধাই করে পরিষ্কার করার জন্য। আর একটা কথা, আমার না খুব মন খারাপ, কী করবো, আমার বাবার প্রচণ্ড হারে শরীর খারাপ। আর আরও অনেক ঘটনা বাড়ির পারিবারিক ব্যাপার নিয়ে তোমরা যদি শুনতে চাও আমাদের বাপের বাড়ি, তাহলে সব ঘটনা বলবো, কিন্তু ওরা যদি ভিডিওটা দেখে প্রচুর খারাপ লাগবে। আর তোমার দাদাভাই একদম পছন্দ করে না যে পাবলিক প্লেসে কেন আমাদের ফ্যামিলির মেটার নিয়ে আসো। ওই জন্য আমি তোমাদের কাছে সব কিছু জানার অধিকার জানার অধিকার আছে তোমাদের, কিন্তু পাবলিক প্লেসে তোমার দাদাভাই একদম পছন্দ করে না। না পারিবারিক আজকে ঠিক, আজকে কিছু হয়েছে কালকে ঠিক হয়ে যাবে, কেন তুমি অনেকেই ফ্যামিলির কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে এসে কিন্তু ভিউজ কামাচ্ছে, আমার একদম পছন্দ না। তবু তোমরা জানতে চাইলে সামান্য কিছু বলবো, কিন্তু আজকে না, যদি তোমরা কমেন্ট করো তাহলে। আর তোমরা সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো। দেখো আমি অল্পতে অনেকটা খুশি হই। কালকে আমার একশো দুজন না ছজন দেখেছে ভিডিওতে, আমি এত খুশি হয়েছি কি বলবো। তা বলো তোমরা যদি ছোট ছোট এই আমাদের মতো ইউটিউবারকে ভালো ভিডিও দেখো, আমি খুব খুশি হবো। আমার কি বলবো, আমার কিছু আর্নিং করার দরকার আছে, শুধু আমার মা বাবার জন্য আর্নিং করতে চাই, তাদের কিছু দিতে চাই। তো দাদাভাইয়ের কাছ থেকে দিতে চাইতে আমার খুব নিজেকে ছোট লাগে, ওই জন্য চাইতে ইচ্ছা করে না গো। যদি নিজে কামায় মানে ইনকাম করতাম প্রতি মাসে আমি, তাহলে আমার দিতে কোনো অসুবিধা হতো না। নিজেকে নিজে মানে ছোট লাগে যে একটা মেয়ে মানুষেও কিন্তু অবশ্যই দরকার একটা নিজের পায়ে দাঁড়িয়ে কোনো কাজ করা, নিজের কোনো স্বাধীনতা হওয়ার। কিন্তু আমাদের কি কি বলবো, সংসারের কিছু অভাব নাই, কিন্তু মা বাবার জন্য কিচ্ছুই করা যায় না। সামান্য দুটো পয়সা দিলে তারপরে একবার তো কথা শুনতেই হয় বলো। পরের ছেলেরা ছাড়ে না, কোনো একটা পর উল্টো কোনো দিন না কোনো দিন যদি বলে দেয়, সেই একটা টেনশান থাকে। ওই জন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার ভিডিওগুলো সবার কাছে শেয়ার করো, আর আমার ভিডিওতে ভিউজ আসুক, আমি খুব খুশি হব। আমি একটু তোমাদের ভালোবাসা একটু বয়স্কদের কিছু করতে চাই, কি বলতো, সবার তো ইচ্ছা করে মা বাবার জন্য কিছু করতে, আমি শুধু পারি না। কেন বলো তো, আমার ভাগ্যটা এত খারাপ, আমি তোমার দাদাভাই দেয়, দেয় না তা না, ওইটুক দিয়ে আমার মন ভরে না। প্রতি মাসে যদি দিতে পারতাম তাদের কিছু হাত খরচা, আমি খুব নিজেকে মানে ধন্য মনে করতাম। পারি না, কিছু কিছু করার নাই, মন ছোটো। তোমরা যদি আমার সাহায্য করা, শুধু আমার ভিডিওটা দেখো আর পয়সা দিয়ে কিছুতে সাহায্য করো না, তাহলেই আমি পারবো। চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো কিন্তু। আর একদম আমাকে তোমরা যেরকম ভালোবাসা দিচ্ছ অল্প অল্প করে, ওরকমই ভালোবাসা দিতে থাকো। আমি একদিন না একদিন আগে বাড়বো। তোমরা আমার কাছে পাশে আছো তো ওই জন্য।